বাবা মা"কেও তেমন ভালোবাসি না যাকে আমি আমার হাজবেন্ডকে।
আমি বলি
বাবা মা একটা সময় মানে দূরে চলে যায়।
আমাদের টোটাল বিয়ের প্রায় 6 বছর হতে গেল, 21 দিন আলাদা সাইড যে আমার এটা পছন্দ, এটা পছন্দ, শুধু বলছে তুমি আমার জীবনের সবথেকে বেস্ট মানুষ, কোনো কিছু আর লাগবে না, তোমাকে পেয়ে আমি আলহামদুলিল্লাহ জীবনে যা পাইনি তোমাকে পেয়ে আমি তাই পেয়েছি, সেজন্য কোনো কিছু চাওয়া লাগে না, না চাইতে আমি
ভাবি, আপনার পছন্দের তালিকায় কাকে রেখেছেন?
বললাম আমার স্বামী, যাকে পেয়ে আমার সবকিছু পাওয়া হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ, যা আমি কখনো কল্পনা করিনি, কখনো আশা করিনি, কখনো ভাবিনি যে আমি পাবো। ওকে পাওয়ার পর সবকিছু আস্তে আস্তে মানে অটোমেটিক পূরণ হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
যেহেতু আরেকটা কথা বলি, সবাই যেহেতু জিজ্ঞেস করছেন আপনারা, কিছুদিন পরে ওর একটা বিশাল বড় একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে।
কোনটা একটু বলা যাবে না সিক্রেট থাকবে?
না, এটা হাইড আছে অবশ্যই, মানে দেখতে পারবেন অবশ্যই, আশা করি এটা প্রচুর পরিমাণ ভিউজ হবে।
আচ্ছা, এছাড়াও মানিক ভাই, ভাবির কি খেতে পছন্দ, মানে খাবারের তালিকায়?
মূলা ভাজি আর করলা ভাজি।
আচ্ছা আচ্ছা, ভাবি মানিক ভাই কি খেতে পছন্দ?
গরুর মাংস, হাঁসের মাংস।
গরুর মাংস, হাঁসের মাংস। আমরাও দেখেছি আপনি আপনার বাসায় মেহমান গেলে গরুর মাংস, হাঁসের মাংস
হ্যাঁ, গরুর মাংস, হাঁসের মাংস, ইলিশ মাছ আমাদের এগুলো থাকবে।
কন্টিনিউ।
হ্যাঁ, এটা কন্টিনিউ।
আচ্ছা, এছাড়া ঘুরতে পছন্দ হয় না?
ঘুরতে পছন্দ আমরা করি, কিন্তু আমাদের এখন ছেলের জন্য আর ঘোরা হয় না।
বেবির জন্য
আর ওকে যেহেতু আবার আমরা রিসেন্ট স্কুলে দিছি, আর ঘোরাটা খুব কমে গেছে। ঘুরতে যাবো এখন ওর ছুটি অনুযায়ী।
আচ্ছা, এই যে এই শীতের সিজন চলে যাচ্ছে, মানিক ভাই ভাবিকে নিয়ে কোথায় গেছেন ঘুরতে?
আসলে তেমন কথা ঘুরতে যাওয়া হয়নি। এই শীতের সিজনে আমার কাছে একটা গিফট চাইছিল, বিশাল একটা বিগ অ্যামাউন্টের, সেই গিফটটা দিছি। অবশ্যই এখন দেখানো হয়নি, হাইড করা আছে, অবশ্যই দেখতে পাবেন। ঘোরার থেকে গিফটটাই বেশি ভালো লাগে।
আচ্ছা ভাবি, আপনি এক কথায় মানে সবচাইতে বাবা মার পরে কাকে বেশি ভালোবাসেন?
আসল কথা এটা কিন্তু আমার সম্মত ইসলাম নিষেধ করে, যে দরকার হলে বউ ছেড়ে দেবো, বাবা মা ছেড়ে দেবো, এটা কিন্তু ইসলাম নিষেধ করে, এটা বলা যাবে না।
না, আমার হাজবেন্ড এই দিক দিয়ে পুরোটাই সেফ। ও কখনো আমাকে অসম্মান করেনি, কিংবা ও ব্যতীত তার ফ্যামিলিকে কখনো আমার উপর দিয়ে একটা কথা বলতে দেয়নি। যা বলার সে আমাকে বলবে, অন্যরা কেন বলবে? ঠিক আছে, তো আমার হাজবেন্ড পুরোটাই মানে
আচ্ছা মানিক ভাই, আপনার বাবা মার পরে আপনি কাকে বেশি ভালোবাসেন?
আসল কথা বাবা পরেও ভালোবাসি।